হারাম,
আপনারা কিছু বলে যান, আসলে ওই লোকটি কি বলতে চায়?
কোরবানি দেওয়া হারাম
লোকটি ভাইরাল হওয়ার জন্য কোরবানিকে হারাম বলতেছে।
হয়ে যাবে। কোরবানি দেওয়া হারাম, কোরবানি দেওয়া হারাম। বানেশ্বরী দরবার শরীফ থেকে মাওলানা রুহুল আমিন জালালি বলেছে কোরবানি দেওয়া হারাম।
আপনারাই কমেন্টস করে বলে যাবেন আসলে এই লোকটিকে কি করা দরকার, আর এই লোকটিকে আসলেই কোন পন্থী লোক।
এটি বাঁকা করছিস করে?
হ্যাঁ, কোরবানি দেওয়া হারাম। আমি তো একবার নয়, দুইবার নয়, কোটি কোটি বার বলতে পারবো কোরবানি দেওয়া হারাম, কোরবানি দেওয়া হারাম। তবে হ্যাঁ, কোরবানি দেওয়া হারাম আমি বলেছি আপনাদের সামনে যে কথা আমি বলেছি, হ্যাঁ সত্যি তো বলেছি, কোরবানি দেওয়া হারাম, কোরবানি দেওয়া হারাম। তবে হ্যাঁ, প্রশ্ন আসতে পারে, সারা জীবন শুনে আসলাম কোরবানি দেওয়া হারাম।